जो है, विनय न माने जलधि जड़, भये तीन दिन बीत, बोले राम सकोप तब, भय बिन होए न प्रीत। तो समझदार के लिए इशारा ही काफी है।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সম্মানিত দর্শক, আপনারা ভারতের Director General of Military Operation Rajiv ভাইয়ের বক্তব্য শুনলেন। তার বক্তব্য থেকে বোঝা গেল যে পাকিস্তানের 150-200 কিমি ভিতরে ঢুকে পাকিস্তানের সব এয়ারবেসগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। রহিমখাম এয়ারবেসের চিত্রটি একটু দেখে আসুন। পাকিস্তানের সারগোসা সামরিক বিমান ঘাঁটি ও কিরানা পাহাড় সামরিক বিমান ঘাঁটিতে পারমাণবিক অস্ত্র মজুত রাখা হয়েছে তা নাকি ভারতীয় সেনাবাহিনী জানতই না। এই কথা বলার সময় তার মুখে যে হাসি দেখা গেছে সেটাই বলে দেয় সামাজদারো কে লিয়ে ইশারাহি কাফি হেয়। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা এগুলো বিশ্বাস করে না। তারা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন BBC, the New York Times এর খবর বা স্যাটেলাইট ইমেজ বিশ্বাস করে না। তারা যুদ্ধ নয় শান্তি চাই বলে মিছিল করে। শান্তি তো আমরাও চাই। পাকিস্তান কেন প্রথম উস্কানিটা দিয়েছিল? নিরীহ 26 জন হিন্দু পুরুষকে যারা ছুটিতে কাটাতে কাশ্মীরে বেড়াতে গিয়েছিল, তাদের স্ত্রী এবং বাচ্চাদের সামনে ধর্ম নিশ্চিত হয়েই নৃশংসভাবে খুন করা হলো। এই প্রশ্নগুলোর উত্তর যারা শান্তির জন্য মিছিল করছেন তাদের কাছে আছে কি? আরে তোদের আব্বা চীন রাশিয়া কেন নিজেদের দেশ বাঁচাতে যুদ্ধ করে? আপনি এই প্রশ্নগুলো ওদের সামনে তুলে দেখবেন পাশ কাটিয়ে দূর দূর করে দূরে সরে গেছে। এইসব অসভ্য জানোয়ার টাইপের লোকদের বেশ কিছু ভারতে আছে। এদের ধরে ধরে জেলে না পুরে সরাসরি পাকিস্তান বা চীন আমেরিকায় পাঠিয়ে দেওয়া হোক, অন্ততপক্ষে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। তৃণমূলের এমপি মহুয়া মৈত্রকে ভারত বিরোধী পোস্টের জন্য তার সাংসদ পদ কেড়ে নিয়ে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, তার ভারতীয় নাগরিকত্ব কেড়ে নেওয়া হোক। ভারত সরকারের কাছে এই দাবি রাখছি। ও বাংলাদেশে গিয়ে রাজনীতি করুক। ভারতীয় গণতন্ত্র ও বাক স্বাধীনতার সুযোগ নিয়ে ভারতের সঙ্গে বেইমানি আমরা আর সহ্য করতে রাজি নই। আসুন ভারতের এয়ারফোর্সের এক কার্যকর্তার বক্তব্য শুনে আসি।
ऑपरेशन सिंदूर के एयर डिफेंस की कार्रवाई को एक कॉन्टेक्स्ट में समझने की आवश्यकता है। हमारी इन्वेंट्री में शामिल counter manned aerial, electronic warfare के साधन और एयर डिफेंस वेपन्स का इंडियन एयरफोर्स के इसी प्रकार के सिस्टम्स के साथ एक अनोखा मिश्रण किया गया। इसलिए आपने देखा कि जब जब पाकिस्तान एयरफोर्स ने हमारे एयरफील्ड्स और लॉजिस्टिक इंस्टॉलेशंस में 9 और 10 मई की रात को लगातार हमले किए, वो इस मजबूत एयर डिफेंस ग्रिड के सामने विफल हो गए। आपके सामने इस ग्रिड को एक तरीके से दर्शाया गया है। आप देख रहे हैं कि इंटरनेशनल बाउंड्री से कितनी layers, radars, counter unmanned aerial systems, उसके पीछे शोल्डर फायर्ड वेपन्स, हमारे विंटेज एयर डिफेंस वेपन्स जो कि काफी सालों से हमारी सेना में हैं, एयर मार्शल भारती ने भी उसके बारे में बात करी, और लास्ट में हमारे modern air defence weapon systems. तो कोई मौका नहीं था कि पाकिस्तान एयरफोर्स ये मल्टी टियर डिफेंस को पार करके पीछे हमारी एयरफील्ड्स या लॉजिस्टिक इंस्टॉलेशंस को टारगेट कर पाए। और अगर आप इस लेयर को देखें तो आप समझ जाएंगे कि मैं आपको क्या बताने की कोशिश कर रहा हूं। तो अगर आप सारे सिस्टम्स को पार कर भी गए तो आपको फिर भी एयरफील्ड या लॉजिस्टिक इंस्टॉलेशन या जो भी चीज को आप टारगेट कर रहे हैं, उस पे पहुंचने से पहले कोई ना कोई इस लेयर्ड ग्रिड का सिस्टम जरूर गिरा देगा।
नमस्कार।
শুরু করব।
তিনি আবার হিন্দি রামায়ণ রামচরিত মানসের বুলি আওড়াইছেন। ভারতীয় সেনাবাহিনী কতটা কনফিডেন্ট হলে এইভাবে বলতে পারে? পাকিস্তানের প্রায় সব সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে। এদিকে নাকি আবার পাকিস্তান জিতে গেছে। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নির্দেশে সারা পাকিস্তান জুড়ে বিজয় উৎসব পালন করা হচ্ছে। যুদ্ধ ঘোষণাই হলো না, তাহলে আবার কিসের বিজয় উৎসব? ভারত পাকিস্তানের ভিতর যা হয়েছে একে যুদ্ধ বলা যাবে না, একে ভারত পাকিস্তান সামান্য কনফ্লিক্ট বলাই যুক্তিযুক্ত। ভারতীয় সেনাবাহিনীর বক্তব্য, আর যদি দুদিন সময় পাওয়া যেত তাহলে আমাদের আজাদ কাশ্মীর উদ্ধার করা যেত। পাকিস্তানের পোধরা বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং একজন বিশিষ্ট ইউটিউবার গোলাম মৌলা রনি বলেছেন, এই যুদ্ধে পাকিস্তান নাকি দারুণ মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। সব কিছুই ভারতের নজরে আছে, একটু অপেক্ষা করুন। প্রশ্ন হলো, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম দিকে নিরপেক্ষ থেকে হঠাৎ করে সক্রিয় হয়ে উঠল কেন? ভারত নিউক্লিয়ার অস্ত্রাগার আঘাত করার সঙ্গে সঙ্গেই তেজস্ক্রিয় বিকিরণ বেরিয়ে আসতে থাকে। বিপদ বুঝে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পৃথিবীর বিভিন্ন নেতাদের হাতে পায়ে ধরে, যেমন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পায়ে ধরেছিল। জঙ্গির আতুরঘর পাকিস্তানকে কেউ পাত্তা দেয়নি। শেষে পাকিস্তান নিরুপায় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পায়ে গিয়ে পড়ে। তেজস্ক্রিয় বিকিরণের কথা শুনে সঙ্গে সঙ্গেই ডোনাল্ড ট্রাম্প সক্রিয় হয়ে ওঠে এবং ভারতকে যুদ্ধবিরতি করার জন্য বলে। এদিকে পাকিস্তানের dgmo Kasem Abdullah ভারতের তার কাউন্টার পার্ট dgmo Shri Rajib ভাইকে যুদ্ধবিরতির জন্য বারবার ফোনের অনুরোধ করতে থাকে। ভারতের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি কেন যুদ্ধবিরতিতে রাজি হলেন তা নিয়ে বিভিন্ন রটনা কল্পনা করা যেতে পারে, কিন্তু আসল খবর কখনোই প্রকাশ পাবে না। কেউ কেউ বলছেন টেসলা ও আপেলের মতো কোম্পানিগুলি ভারতে বিনিয়োগ করতে আসবে না যুদ্ধ পরিস্থিতি থাকলে, বা পাকিস্তান আমাদের স্বর্ণ মন্দির ধ্বংস করে দিয়ে সারা পৃথিবী জুড়ে শিখ সম্প্রদায়ের মনে আঘাত সৃষ্টি করে খালিস্তানপন্থী জঙ্গি আন্দোলনকে তীব্রতর করে তুলতে চাইছিল। এগুলো কল্পনা মাত্র, আসল ঘটনা আমরা কেউ জানি না। তেজস্ক্রিয় বিকিরণের জন্য আমেরিকা কিরানা পাহাড়ে বিমান পাঠিয়েছে এবং মিশর থেকে দুটি বিমানে করে বোরন ধাতু নিয়ে আসা হয়েছে। পাকিস্তানের সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে, কিরানা পাহাড় সামরিক বিমান ঘাঁটির কাছাকাছি যেন সাধারণ পাকিস্তানি নাগরিকরা না যায়। ভারতের ব্রহ্মোস মিসাইলের আঘাতে কিরানা পাহাড়ের সামরিক বিমান ঘাঁটির পরমাণু অস্ত্রাগারের মূল ফটক ভেঙে গেছে। অস্ত্রাগারের ভিতরে কি হয়েছে তা অবশ্য জানা যায়নি। অস্ত্রাগারের ভিতরেও কিছু একটা হয়েছে, তা না হলে তেজস্ক্রিয় বিকিরণ বের হবে কেন? হেরেও পাকিস্তান যুদ্ধে জিতে যায়। যুগটা প্রচারের যুগ। যুদ্ধজয়ের প্রচারের মাধ্যমে মুসলিম বিশ্ব থেকে আরও কিছু সাহায্য ভিক্ষার আশা করছে পাকিস্তান। এই সামান্য যুদ্ধেই প্রমাণিত হলো যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি মূল মদতদাতা কে। পাকিস্তান তেজস্ক্রিয় বিকিরণের জন্য আমেরিকার এত মাথা ব্যথার কারণ কি? পৃথিবীর আরও অনেক দেশেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র আছে। আমার মনে হয় তেজস্ক্রিয় বিকিরণের ভয়ে মাননীয় মোদিজি যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন, কারণ তেজস্ক্রিয় বিকিরণ কোনো ভৌগোলিক এলাকায় সীমাবদ্ধ থাকে না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করে। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।